স্মৃতি আজকে ফার্স্ট টাইম গাড়ি চালানো শিখতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নার্ভাস?
একটু
একটু নার্ভাস?
একটু
নার্ভাস হতে হবে না, কিচ্ছু হবে না। তুমি ইজি ফিল করতেছো অমন ভাবে তুমি করে না। আর একটু যদি উপরে দেখতে চাও তাহলে এটা তুলে নাও, এই যে এই বাটনটা এমন, না না এমন ভাবে উপরে তুললে উঠে যাবে।
না, ইজি আছে।
হুম, আরো তুলতে পারো তাহলে।
না না
ওকে, সো ফার্স্ট আমরা হচ্ছে সিট বেল্ট পরে নিব। তুমি পরে নিছো এমন ভাবে কি তুমি কমফোর্ট নাকি সিটটা একটু পিছনে নেওয়া?
হ্যাঁ হ্যাঁ ঠিক, না আমি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। সো প্রথমে কি করতে হবে, দিয়ে তারপরে পার্কিং ব্রেক, পার্কিং ব্রেক নামাইতে হবে, উঠাইতে হবে না, উঠালে তো ব্রেক হবে।
পার্কিংটা উঠাতে হবে। ও সরি, হ্যাঁ
হ্যাঁ, এখন আমরা গিয়ারে দিব। সো ডিতে ড্রাইভ। হুম, এখন পার্ক ব্রেক থেকে পা সরালে আস্তে আস্তে গাড়ি লড়বে।
গিয়ার, সরি আমাদের। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পা সরাও। হুম, এই যে কি সুন্দর শিখে গেছো। হুম, এখন অ্যাক্সেলারেটর চাপ দাও, কোনো সুযোগ দাও। ওকে, তুমি হচ্ছে তাহলে ডাইনে ঘুরো, গাড়ি এক একদম ঘুরাও দেখি। হুম।
এই যে আমাকে গাড়ি চালানো শেখানোর যে আত্মকাহিনীটা আপনারা দেখলেন এতক্ষণ ধরে, এটা যদি পুরোটা দেখতেন তাহলে বুঝতে পারতেন ঠেলার নাম বাবাজি কাকে বলে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা বলতেন ভাই একটা ট্রেনারের কাছ থেকে শেখা অনেক ভালো পার্টনারের কাছ থেকে ছাড়া। একটু ভুল করলে ট্রেনার তো আপনাকে ধমক দিতে দুইবার ভাববে, কিন্তু পার্টনার কখনো ছাড় দিবে না। যাই হোক, তবে এই ঝাড়ি খেতে খেতেই প্রথম দিনে আমাকে মেন রোডে উঠানো হয়। খুব তাড়াতাড়ি আমার প্রিয় মানুষটা আমাকে ছেড়ে দেশ ছেড়ে চলে যাচ্ছে অনেক দূরে। সে চায় আমি যেন নিজের উপর আত্মনির্ভরশীল হই, তাই জোর করে করে আমাকে গাড়ি ড্রাইভ শেখাচ্ছে। আমি বলেছিলাম দরকার নেই, যতটুকু প্রয়োজন ড্রাইভার রেখে দিব, বাট তার ইচ্ছা আমি নিজে যেন নিজের গাড়ি চালাই। ঠিক তার মতো করে যদি আমাদের আশেপাশে কিছু মানুষ তার পার্টনারের জন্য এইভাবে চিন্তা ভাবনা করতো, তার পার্টনারের পাশে থাকতো, সাপোর্ট করতো, তাহলে জীবনটা কখনোই কষ্টের বা হেরে যাওয়ার মতো হতো না। কিছু মানুষের চিন্তা ভাবনা তো এমন, লাইফ পার্টনার মানে বা ঘরের বউ মানেই ঘরের চার দেয়ালের মধ্যে বন্দি থাকবে, তাদের নিজস্ব কোনো স্বাধীনতা থাকবে না, যা বলবে তাই শুনবে। এটাই তো মেয়েদের জীবন, তাই না? প্লিজ এইরকম চিন্তা ভাবনা নিয়ে যারাই থাকবেন তারা নিজেরাও কখনো সুখী হতে পারবেন না, নিজের পার্টনারকেও কখনো সুখী করতে পারবেন না। টাকা পয়সা সোনা দানা এই সব কিছু দিলেই যে বউ সুখী হবে, আবার টাকা পয়সা বউকে ইনকাম করতে দিলেই যে বউ খারাপ হয়ে যাবে তার কোনো মানে নেই। আপনার এবং আপনার ফ্যামিলির মন মানসিকতার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার বউ তৈরি হবে, এটাই স্বাভাবিক। এই সমাজের নিয়মিত এমন ঘুরিয়ে ফিরিয়ে বউদেরই দোষ দেওয়া হয়। এই যেমন কয়েকদিন ধরে এই ফেসবুকে দেখছি পলাশ সাহার ওয়াইফের উপর যে ধরনের ব্লেমগুলো দেওয়া হচ্ছিল, মানলাম তার সবটাই সত্যি, বাট ভাইরে ভাই, যার ছেলে মারা গেছে একদিন আগে, সে ভাত খেতে খেতে কিভাবে চিল্লায় চিল্লায় বউয়ের নামে বদনাম করছে আর এভাবে ইন্টারভিউ দিচ্ছে। কিছু সময় বলা কথাই যে সত্যি হবে তার তো মানে নেই। আপনি নিজেও ভালো মন্দর বিচার চোখের সামনেই করতে পারবেন, তার ব্যবহারে, তার কথাতে, তার আচরণের উপর অনেক কিছুই বোঝা যায়। মানলাম সেই মেয়েটাই খারাপ, মেয়েটা সব মিথ্যে কথা বললো, বাট সে যে টক্সিক জীবন কাহিনীগুলো বলেছে তার সবটাই আমাদের সমাজে নাইনটি পার্সেন্ট মেয়েদের সাথে মিলে যায়, যেটা আমার নিজের সাথেও ছিল ভাই।
এক একটা ঘটনা এক একটা টক্সিক টাইপ ছিল আমার নিজের লাইফে। সো পলাশের বউ যদি মিথ্যে বলেও থাকে, তবু এই সমাজের বাকি মেয়েরা হয়তো মুখ খুলতে পারতেছে না, বলতে পারতেছে না। তার মানে এই না এরকম টক্সিক শাশুড়ি মায়েদের জন্য কত মেয়ের যে জীবনের সংসার ভেঙেছে তার কোনো হিসাব নেই। একটা জিনিস তো মাথায় রাখতে হবে, ছেলের বউকে ভালো রাখলে আপনার ছেলেও ভালো থাকবে, আর ছেলেকে ভালোবাসলে এতটুকু তো স্যাক্রিফাইস করতেই পারেন। পরের মেয়েকে নিজের মেয়ে করে ভালোবেসে কাছে রাখতে যদি আপনার কাছে কঠিন কাজ হয়ে যায়, তাহলে তো সেই মেয়েটাও আপনাকে নিজের মা ভেবে সবকিছু মেনে নিয়ে সহ্য করাটাও অনেক কঠিন হয়ে যায়, তাই না? আপনি সহজ করে দেখেন, সহজ তার কাছে হতেও বাধ্য, কারণ সে বাবার বাড়ির সবকিছু ছেড়ে আপনার ঘরে এসেছে আপনাদেরকে আপন করেই থাকতে। হ্যাঁ, সংসার জীবনে ভুল বোঝাবুঝি, মান অভিমান হবে, বাট দিন শেষে এতটুকু আপনাকেও চিন্তা করতে হবে, আপনিও একটা সময় কারো বউ ছিলেন বা স্বামী স্ত্রীর সম্পর্কটা আপনাকেও বুঝতে হবে। সন্তান জন্ম দিয়ে সন্তানকে কষ্ট করে বড় করে বিয়ে দিয়ে দিয়ে প্রতিটা বাবা মায়ের এটাই চিন্তা করা উচিত, আমার ছেলে এবং ছেলের বউ সুখে থাকুক। তারপরে ভালোবাসা দিলে আপনি ভালোবাসা এমনি পাবেন। কোনো মেয়ে তার সংসার সাধে ছাড়তে চায় না। সব রিলেশনশিপ হয়তো বা ফ্যামিলির জন্য ভাঙে না, তবে বেশিরভাগই এই সমাজে এগুলো হয়ে আসতেছে। আর যদি কোনো কারণে মেয়ের বাবারা গরিব হয় বা মেয়ের কোনো পাস্ট থেকে থাকে, তাহলে তো কোনো কথাই নেই। এই সমাজে সব থেকে বেশি দোষ সেই মেয়েটাকে দিতে কেউ দ্বিধাবোধ করে না। আপনি যে মানুষটাকে সম্মান করবেন না, তার কাছ থেকে সম্মান আশা করেনি বা কিভাবে। বড় হওয়ার বা ফ্যামিলি হওয়ার এই ফায়দাটা তুলতে হয় না। মনে রাখবেন, প্রতিটা মানুষেরই ধৈর্যের একটা সীমা থাকে। সবকিছু সহ্য করলে, মেনে নিলেই যে তার প্রতিফল ভালো হয় তা একদমই না। আমার আশেপাশে কত দেখেছি, একটা কথা বললে দশটা কথা শুনিয়ে দিচ্ছে সেই বউ, সেই ভালো আছে দিন শেষে। আর যারা বোকার মতো এই চিন্তা ভাবনা করে আছেন সবকিছু মেনে নিলেই সহ্য করলেই ঠিক হয়ে যাবে একটা না একটা সময়, হুম ঠিক তো হয়, হয় পলাশ সাহার মতো, আর নয়তো রেমির মতো, অ্যাট লাস্ট হয়তো আমার মতো। ভাইরে ভাই, বাস্তবতা খুব কাছ থেকে দেখে এসেছি। হেরে গিয়ে কাউকে জিতিয়েও দেখেছি, সেও হেরে গেছে দিন শেষে। সবকিছু নিয়ে এত বড়াই করা বা এত জিদ করা ভালো না। ভালো কোনো কিছু পাওয়ার আশায় খেয়াল করে দেখবেন ডায়মন্ডই হারায় ফেলছেন। যাই হোক, হয়তো অনেক গভীর গভীর কথা বলে ফেললাম, কোনো ভুল ত্রুটি করে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলিনি, বাস্তবতা জাস্ট কিছু তুলে ধরলাম আপনাদের কাছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এমন একটা যদি ট্রেনার থাকে তাহলে কে শিখবে না শিখবে জানি না, মানে মিনিটে মিনিটে এক বোতল পানি শেষ হবে,
আমি শেষ। চোখ মুখ একেবারে অবস্থা কেরোসিন হয়ে গেছে।
এটা আমি শিওর।
তো তোমার কেমন লাগলো ফার্স্ট টাইম গাড়ি চালাই?
ভালো লাগলো, কিন্তু আমি যখন এখানে গাড়ি চালাচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিল যে মেন রোডটা অনেক কঠিন হবে আমার জন্য হয়তো একটা।
না, সব ইজি, সব ইজি।